পাবনায় বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ইলেকট্রিক স্কুটার তৈরি কোম্পানি টেইলজির শোরুম উদ্বোধন করা হয়েছে। পনেরোই জুলাই মঙ্গলবার বিকেলে শহরের রাধানগর পিআই রোড তেল পাম্পের সামনে এ শোরুম উদ্বোধন করা হয়। এ সময় বক্তব্য দেন কোম্পানির head of business Mohammad Rezaul Hasan, head of marketing Shahil Khan, কোম্পানির head of sales Mohammad Obaidul Islam Palash, head of service Hrithik Roy সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা বলেন, এটি পরিবেশ বান্ধব, সাশ্রয়ী এবং যাতায়াতের জন্য একটি সুবিধাজনক বাইক। তারা বলেন, একটি ফুয়েল বাইকে এক কিলোমিটার প্রতি যেখানে খরচ হয় পাঁচ টাকা, সেখানে টেইলজি প্রতি কিলোমিটার খরচ হয় দশ থেকে পনেরো পয়সা। বক্তারা বলেন, আমাদের এই বাইকটি এক চার্জে দ্রুত এবং দীর্ঘ পথ পাড়ি দিতে পারে। বিদ্যুৎ চালিত হয়, এটি জ্বালানি তেলের চেয়ে অনেক সাশ্রয়ী। এছাড়াও এই বাইকটি কোনো ক্ষতিকর গ্যাস নিঃসরণ না হয়, পরিবেশ দূষণ হয় না। এই বাইকটি ছোট সংকীর্ণ রাস্তাতেও সহজে চলাচল করতে পারে। এর নিয়ন্ত্রণ ব্যবস্থা বেশ সহজ এবং নির্ভরযোগ্য। এই ইলেকট্রিক টেইলজি বাইক আধুনিক পরিবেশ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ হতে যাচ্ছে, যা পরিবেশ এবং মানুষের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করবে।